ভিডিওটা মনোযোগ দিয়ে একটু খেয়াল করবেন।
আনতে পারবে, আরেকদিকে বলতেছে 57% ট্যাক্স দিতে হবে, যেটা সম্পূর্ণ সাংঘর্ষিক একটা ব্যাপার।
আমরা যখন মোটরসাইকেলের নাম ট্রান্সফার করতে যাই, অনেকে কিন্তু এটা ট্রান্সফার করে না। তো যখন একটা কাস্টমার চিন্তা করবে যে আমি একটা নাম ট্রান্সফার করতে হবে ফোনে, তখন সে ফোনই চেঞ্জ করবে না।
তো অনুরোধ জানাবো সরকারকে, যেটা বন্ধ করার সেটা বন্ধ করুন।
গ্রে মার্কেটের দরকার আছে, ঠিক আছে, এটা পৃথিবীর প্রতিটা দেশে গ্রে মার্কেট আছে। আমার হাতের ফোন হচ্ছে স্যামসাং গ্যালাক্সি Z Fold 5। এই ফোনটা আপনি বাইরে থেকে কিনে আনতে মনে করেন 2.5 লাখ টাকা দিয়ে কিনলেন, আপনি এই ফোন বাংলাদেশে 16 তারিখের পরে ওদের যে সিস্টেম, ওই হিসাবে ওরা বোঝাতে চাচ্ছে যে 2.5 লাখের সাথে আরও 1,20,000 বা 30,000 টাকা অ্যাড করতে হবে। এটা কোন দৃষ্টিতে আপনার কাছে মানে যুক্তিযুক্ত মনে হয়? এখন এই ফোনটা আমাদের গ্রে মার্কেট থেকে বা আনঅফিসিয়ালি যারা কেনে, ওরা 1 লাখ টাকায় কিনতে পারতেছে, 70,000 টাকায় কিনতে পারতেছে। আপনি কেন সাধারণ কাস্টমারের এই সুযোগটা কেড়ে নিতে চাচ্ছেন? নয়টা কোম্পানির হাতে কেন আপনি সিন্ডিকেটের হাতে এই সুযোগ সুবিধাটা কিনে নিতে যাচ্ছেন? এই ফোনগুলো আসা বন্ধ হয়ে গেলে মানুষ বাধ্য হয়ে নিম্নমানের এই কম দামি ফোনগুলো বেশি দাম দিয়ে কিনতে হবে। আপনি কেন এই জিনিস চাপায় দেবেন 2025-এ এসে?
যে একদিকে বলতেছে যে তিনটি মোবাইল আনতে পারবে, আরেকদিকে বলতেছে 57% ট্যাক্স দিতে হবে, যেটা সম্পূর্ণ সাংঘর্ষিক একটা ব্যাপার। তাছাড়া আমরা জানি এই মুহূর্তে দেশ কিন্তু নির্বাচনমুখী, অত্যন্ত উদ্দীপনার সাথে সবাই এগিয়ে যাচ্ছে নির্বাচন পরিচালনার দিকে, এইদিকে আমাদেরকে রাস্তায় নামাইতেছে। এটা একটা মানে খুবই বিব্রতকর পরিস্থিতিতে সরকার পড়বে, যেটা একটা সিন্ডিকেটের মাধ্যমে হচ্ছে আমাদের বিশ্বাস। আমি চাই দেশি বিদেশি এই ষড়যন্ত্র উপেক্ষা করে সরকার আমাদের সাথে বসবে, আমাদের মোবাইল বিজনেস কমিউনিটি ঢাকার সাথে যদি বসে আলোচনার সাপেক্ষে 57% ট্যাক্সকে সহনীয় মাত্রায় এনে 10 থেকে 15%-এ নিয়ে আসে, তাহলে আমরা বৈধভাবে ব্যবসা করতে পারবো। আমাদের মূল দাবিটা কিন্তু এটাই। আর এনআইএর সিস্টেমটা এখন 16ই ডিসেম্বর না চালু করে এটাকে 1 বছর সময় দিতে হবে, কারণ অনেকের স্টকে 5 থেকে 9 মাসের প্রোডাক্ট আছে, যেগুলো আমরা যদি না সেল করি তাহলে এগুলো আমরা নিয়ে পথে বসতে হবে, এগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং এটা আমরা পথে বসবো, 20 লক্ষ পরিবার বেকারত্বের দিকে নিয়ে যাবে। আর যেদিকে কর্মসংস্থানের বাংলাদেশে বড়ই অভাব, সেখানে নতুন করে বেকারত্ব তৈরি করা এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না।
সবার হাতে আপনার 10 থেকে 9 হাজার টাকায় আপনি একটা নতুন ফোন পাচ্ছেন, 30,000 টাকা দিয়ে একটা ফ্ল্যাগশিপ ফোন পাচ্ছেন, 35,000 টাকায় একটা আপনার, যেমন 1 লাখ টাকায় আপনি 2 লাখ টাকার একটা ফোন পাচ্ছেন। তো এই জিনিসটা আমরা পিছিয়ে পড়বো যখন কাস্টমাররা সহজলভ্য ফোন ইউজ করতে পারবে না। সে একটা ফোন যদি আপনার চেঞ্জ করতে যায়, তখন তার এনআইআর সিস্টেমে ওটার নাম ট্রান্সফার করতে হবে। এটা কিন্তু অনেক হার্ড একটা সিস্টেম, কারণ আমরা যখন মোটরসাইকেলের নাম ট্রান্সফার করতে যাই, অনেকে কিন্তু এটা ট্রান্সফার করে না। তো যখন একটা কাস্টমার চিন্তা করবে যে আমি একটা নাম ট্রান্সফার করতে হবে ফোনে, তখন সে ফোনই চেঞ্জ করবে না। এতে করে ব্যবসায়ীরা আমরা যেভাবে যেভাবে ক্ষতিগ্রস্ত হবো, কাস্টমাররাও ঠিক একটা অসুবিধায় পড়ে যাবে। এটা সর্বাধিক চিন্তা করে আপনারা ভ্যাট ট্যাক্সটা সহনশীল করেন, যাতে আমরা ব্যবসায়ীরা যাতে আমরা ব্যবসা করতে পারি, আর কাস্টমার যারা আছে, সাধারণ ক্রেতা বলেন, যারা হাই বাজেটের কাস্টমার আছে, তারাও যাতে এই সুবিধাটা থেকে বঞ্চিত না হয়, আর আমরা যাতে ব্যবসায়ীরা আছে।